হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের FZS version 2 এই বাইকের সম্বন্ধে ধারণা দিব, কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব A to Z আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে সামনের লুকটা দেখাবো। দেখেন গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ, 22-এর গাড়ি, যা আছে সব কিন্তু 100% জেনুইন। মাঠগাটটা যদি লক্ষ্য করে দেখেন, মাঠগাট কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। আর সামনে টায়ার কন্ডিশনটা যদি দেখেন আপনারা, এই যে পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে রঙগুলো কিন্তু এখনও স্পষ্ট আপনারা দেখতে পারতেছেন, আর যে সুতোগুলো কিন্তু স্পষ্ট আছে। হাইড্রোলিক ডিস্কটা যদি দেখানো হয়, ডিস্ক কিন্তু একদম নতুনত্ব রয়েছে। তো এই পাশ থেকে যদি আপনারা ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনও কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। তো ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, ইঞ্জিন কন্ডিশন কিন্তু দেখতে ঠিক এরকম লাগবে। রাত্রিবেলা ভিডিও করা হচ্ছে এই জন্য অন্ধকার, এই যে ফ্ল্যাশটা দিলাম দেখেন এখন। এপাশে সাইড কাভারটা যদি লক্ষ্য করে দেখেন আপনারা, সাইড কাভার কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। এই দেখেন এই স্টিকারগুলোতে কিন্তু কোনো স্পট পড়েনি এখন পর্যন্ত। তো পাদানিটা যদি লক্ষ্য করে দেখেন, পাদানির কন্ডিশন। এই পাশে যদি সিট প্যানেলটা আপনারা দেখানো হয়, আপনাদেরকে যদি দেখানো হয় সিট প্যানেলটা দেখতে ঠিক এরকম লাগে। পাদানিগুলো দেখেন, খুব শৌখিন একটা লোকের গাড়ি ছিল এই গাড়িটা, টাকার প্রয়োজনের কারণে গাড়িটা বিক্রি করছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। এই যে BRTA 2022, BRTA 22। তো পিছনের টায়ারটা যদি আপনাদেরকে দেখানো হয়, পিছনের টায়ার কন্ডিশনটাও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। আজকে গাড়িটা নেওয়া হয়েছে, নিয়ে ওয়াশ করে ধুয়ে মুছে রাখা হয়েছে। তো পিছনের ডিস্কটা যদি দেখানো হয় আপনাদেরকে, পিছনের ডিস্ক কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। তো এই পাশ থেকে যদি আপনার সিট প্যানেলটা দেখেন, সিট প্যানেলটা দেখতে ঠিক এরকম লাগবে। সাইলেন্সারটা যদি দেখানো হয়, সাইলেন্সার কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ রয়েছে। সাইড কাভারটা যদি দেখেন, সাইড কাভার কন্ডিশনও কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ আছে, কোথাও স্পট বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখানো হয় পাশ থেকে, ফুয়েল ট্যাঙ্কটা দেখতে ঠিক এরকম লাগবে, কোথাও কোনো রকম কিন্তু স্পট পাবেন না ইনশাল্লাহ। এই পাশ থেকে ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয় আপনাদেরকে, ইঞ্জিন কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে। ইঞ্জিনের কিন্তু এখনও এই যে স্টিকার, এই স্টিকারটা কিন্তু এখনও উঠে যায়নি, তাইলে বোঝেন আসলে গাড়িটার কন্ডিশন কী রকম আছে। তো এখন গাড়িটির দুইটা চাবি আছে, একটা চাবি এটা ব্যবহারের, এটা ব্যবহার, আর একটা ইনটেক, আর একটা ইনটেক আছে। গাড়িটি চলা কত কিলোমিটার এটা এখন দেখাবো আপনাদেরকে। 3120 কিলোমিটার, 3120 কিলোমিটার, এটা কিন্তু জেনুইন চলা। তো এখন গাড়ির সাউন্ড শোনাবো আপনাদেরকে। ইঞ্জিন সাউন্ডটা যদি আপনারা শোনেন আর সাইলেন্সারের সাউন্ডটা যদি এই পাশ থেকে শোনানো হয় আপনাদেরকে, নতুন গাড়ির যে রকম সাউন্ড সেম ওই ধরনের সাউন্ডই কিন্তু এখন পর্যন্ত গাড়িতে রয়েছে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা এই গাড়িটা কিন্তু অনায়াসে নিতে পারেন। এই গাড়িটা একটা টাকাও আপনাদের খরচা নাই, খালি নেবেন আর চালাবেন। মোবাইল রেনও দিতে হবে না। মোবাইল রেন দেওয়ার পরে 200 কিলোমিটার চালাছে, আপনাদেরকে মোবাইল রেনও দিতে হবে না। 800-900 কিলো এখনও চালাতে পারবেন, শুধু তেল তুলবেন আর চালাবেন। তো এই গাড়ির জন্য এই যে নাম্বারে যোগাযোগ করবেন, আমার ভিজিটিং কার্ডের আর কি দেখালাম আপনাদেরকে, এখানে ঠিকানা সবই দেওয়া আছে, ফোন নাম্বার দুইটা, এই যে সরকারি শাহ সুলতান কলেজের দক্ষিণ পাশে মান্নান মার্কেট, শেরপুর রোড, বগুড়া, এটা আমার ঠিকানা। তো এখন গাড়িটির প্রাইসে চলে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 2,10,000 টাকা, 2,10,000 টাকা ফিক্সড, কোনো দাম দর অপশন নাই। গাড়ি 22-এর হলেও গাড়ি কিন্তু জেনুইন চলামের সব কিছু আছে। তবে আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আশা করি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।